পকোড়া টাইপ স্ন্যাক কার না খেতে ভালো লাগে? সবার ভালো লাগে, কিন্তু ওই যে পকোড়া টাইপ স্ন্যাক হলেই কিন্তু তেলটা যে প্রচুর লেগে যায়, সেই হিসেবে কিন্তু আমরা সবাই পিছিয়ে আসি। তাই বলে কি পকোড়া খাওয়া ছেড়ে দেবো? একদমই নয়। শ্যালো ফ্রাই করেও কিন্তু মুচমুচে bread pakoda আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। Deep fry না করেও কিভাবে পকোড়া মুচমুচে করবে আজকে সেই টিপস কিন্তু তোমাদের কাছে আমি দেবো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই বাটিতে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট নিতে পারো। এখানে আমি যেই চামচটা দেখছো এই চামচটার আমি এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এটাই হচ্ছে যে কোনো পকোড়াকে ক্রিস্পি করার ratio, one is to one is to two. তো যাই হোক দেখো, এরপর আমি কিছু স্পাইসেস অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। এটা দিলেও কিন্তু ক্রিস্পি হয়, কিন্তু তেল অনেক অ্যাবজর্ব করে নেয়, তাই কিন্তু খুব কম পরিমাণে দেবে। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে একটু জল। তো জলটা একবারে দেবে না, অল্প অল্প করে দিতে থাকবে। যদিও কিন্তু ব্যাটারটা পাতলা ব্যাটার হবে, কিন্তু প্রথমে বেশি জল অ্যাড করে দিলে কিন্তু লামস এসে যায়। তো দেখো আমি হ্যান্ড উইস্কার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এই ফেটানোর কাজটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখো কতটা থিন, একদম পুয়ার কনসিস্টেন্সি কিন্তু। তো চলো ব্যাটার রেডি হয়ে গেছে, এবার স্টাফিংটা রেডি করে নিই। এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, তারপর ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করাটা কিন্তু ভালো করে করতে হবে, চাইলে ম্যাশার থাকলে ম্যাশার দিয়ে করতে পারো, নাহলে হাত দিয়ে। আর না হলে সবথেকে ভালো আর একটা উপায় হচ্ছে গ্রেট করে নিলে। গ্রেট করে নিলে কোনো রকম কিন্তু দানা বা লাম্পস থেকে যায় না। তো দেখো আমি কিন্তু ম্যাশার দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে আরেকটু মেখে নিয়ে এর মধ্যে স্পাইসেস অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটা ভাজা মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো। এই অরিগ্যানোটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু কসৌরি মেথি। এবার এর মধ্যে অ্যাড করছি কুচনো পেঁয়াজ। এটা কিন্তু অপশনাল, দিলে টেস্টটা খুব ভালো আসে। আর যদি কেউ স্কিপ করতে চাও, মানে পেঁয়াজ দেওয়া না খেতে চাও, তাহলে কিন্তু পেঁয়াজটা না দিলেও চলে। চাইলে তখন একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিতে পারো। তারপর দিয়ে দিলাম লবণ স্বাদের জন্য, যেটা কিন্তু আমি প্রথমে দিতে ভুলেই গেছিলাম। তারপর খুব ভালো করে মেখে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি স্লাইস করা ব্রেড। আমি এখানে পাঁচটা ব্রেড নিয়েছি, মানে মোট দশটা ব্রেড হবে। তো পাঁচটা ব্রেড নিয়ে অল্প অল্প করে যে আলুর স্টাফিংটা আমি রেডি করেছি সবগুলোর ওপরে অল্প অল্প করে দিয়ে দেব। তারপর এটাকে স্প্রেড করে দিচ্ছি। দেখো কিভাবে করে নিচ্ছি, চামচ দিয়েও করতে পারো, হাত দিয়েও করতে পারো, অথবা ছুরি দিয়েও করে নিতে পারো। যে যেটাতে কমফোর্টেবল সেইভাবে করে নেবে। সবগুলো ব্রেডের ওপরেই দেখো খুব ভালো করে আমি কিন্তু স্টাফিংটা ছড়িয়ে নিয়েছি। এবার আর একটা ব্রেড নিয়ে তার ওপরে আমি খুব ভালো করে টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। আর এটা যে আলু স্টাফিংটা দিয়েছি সেই ব্রেডটার ওপরেও লাগাতে পারো যদি বেশি সস পছন্দ করে থাকো। তাহলে দেখো এটাকে দিয়ে এইভাবে কাভার করে দিলাম। এবার এগুলোকে ট্রায়াঙ্গেল শেপে বা কোনাকুনিভাবে এইভাবে কেটে নেব। প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি এইভাবেই রেডি করে নেব। আর কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো এর ভেতরে স্টাফিংটা কিন্তু কতটা পরিমাণ আছে। দেখো প্রত্যেকটা কিন্তু রেডি হয়ে গেছে আর প্রত্যেকটা ব্রেডই কিন্তু আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এবার চলো এগুলোকে ফ্রাই করে নিই। তো আমি একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। পরিমাণ কিন্তু খুব বেশি দিইনি, একদম ডিপ ফ্রাই করবো না, আমি শ্যালো ফ্রাই করব। আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আর একবার আমি ফেটিয়ে নিলাম। তারপর দেখো একটা একটা করে এরকম ব্রেড ব্যাটারে চুবিয়ে নিয়ে আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে যেহেতু তেলের পরিমাণ কম আছে তাই কিন্তু ফ্লিপ করার সময় একটু প্রবলেম হবে। তো দুটো চামচ নিয়ে ঠিক এইভাবে ফ্লিপ করে নেবে, তাহলে দেখবে আর কোনো রকম প্রবলেম হবে না। তো দুটো ব্রেডই আমি উল্টে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইয়ে রেখে আমি এগুলো ফ্রাই করব। প্রথম দিকে হাইয়ে রেখে মোটামুটি গোল্ডেন ব্রাউন করে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে আমি ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। আর কিভাবে আমি ভেজে নিচ্ছি দেখো, একটু টাইম লাগবে যেহেতু আমি তেলের পরিমাণ কম ইউজ করেছি। আর সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে যে কতটা ক্রিস্পি হয়েছে। তাই তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। আর যদি ব্যাটারে ডুবিয়ে তেলে ফ্রাই করতে না চাও তাহলে এই স্টাফিংটা দিয়ে স্যান্ডউইচের আকারেও কিন্তু বাড়িতে খেতে পারো স্ন্যাক হিসেবে। তো যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।